গুড মর্নিং বন্ধুরা, আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি। আজকে একটা বিশেষ দিন। বিশেষ দিন হচ্ছে কি, আজকে Sourav-এর জন্মদিন। তাই বাজার করতে অনেক সকালবেলাই বেরিয়ে গেছিলাম, তাই আজকে বাজারে আর মোবাইলটা নিয়ে যাইনি, কেননা অনেকটা দেরি হয়ে যাবে। তাই জন্য বাজার করে চলে এসেছি। চলে আসার পর তোমাদের এবার দেখাবো। আমরা বাজার করে চলে এসেছি, এবার তোমাদেরকে দেখাবো আমি কি নিয়ে এসেছি তোমাদেরকে। এই ওপরে উঠছি, Sourav চলে গেছে, আবার বাজারেই গেছে, মাংস আনতে গেল। মা গল্প করছে ওইখানে। এই রান্নাঘরে চলে এলাম। এখনো মা তুমি রান্নাঘরে এখনো সেগুলো বার করোনি? বার করো তাড়াতাড়ি। দেখো বন্ধুরা, পূজা ঘুমোচ্ছে, কত বেলা অবধি এখন ঘুমোচ্ছে, কি অবস্থা হয়ে ঘুমোচ্ছে পূজা। তোর ছবি উঠছে, সবাই তোকে বন্ধুরা দেখছে কিন্তু। দেখুন কিভাবে ঘুমোচ্ছে, দেখুন। একটু টাটা করে দাও বন্ধুদের। Good morning. আজকে রবিবার বলে এতক্ষণ ধরে ঘুমোচ্ছে না তো, ওর মর্নিং স্কুল ও চলে যায়। আজকে কার জন্মদিন পূজা বলে দাও? যাজার জন্মদিন। মা বাজার ঠিক আছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলোই তো মাথায় নিয়েছি।
দুটো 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 দুটো। বাজার ঠিক আছে?
হ্যাঁ, আজকে ছেলের জন্মদিন, ছেলেকে 5 রকম রান্না করে খেতে দেবো। হ্যাঁ, ওই জন্য বৌমাকে বললাম যে যা বাজার করে যা। ছেলেটা আবার ভুলে যায় তো অর্ধেক জিনিস।
না, একজনকে ধরতে লাগে জানো মা, নাহলে খুব অসুবিধে হয়। ও মাংস আনতে চলে গেছে।
হ্যাঁ, বাবু মাংস আনতে চলে গেছে।
এখন কি টিফিনে তোমার ছেলে বলেছে মা লুচি করবে তো?
হ্যাঁ, হ্যাঁ, লুচি করবো, ময়দাটা মাখি।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
মাছে হাত দিয়ে দিলাম যে। মাছ বের করলাম তো মাছে হাত দিয়ে দিলাম, একদম মাছটা ধুয়ে।
হ্যাঁ, ধুয়ে নাও। ওরা আসছে, এসো তাড়াতাড়ি। নিচে যেতে হবে, আমি নামবো? ঠিক আছে।
কি অবস্থা,
খুব গরম বলো বাইরে।
হ্যাঁ, তোমাকে তো ছেড়ে দিয়ে গেলাম, তারপর আরো গরম।
হ্যাঁ, তাই জন্য তো আমি গেলাম না।
এইবার বৃষ্টিটা নামবে।
হ্যাঁ হবে, গরম থাকুক, তাও বৃষ্টি না পড়লেই ভালো।
হ্যাঁ, এবার দেখছো,
সেলুনে গেছিলে?
আরে গায়ে গায়ে সব, হ্যাঁ, রক্ত ছিটে এসেছে কাটার,
এ বাবা, গায়ে তো কি নোংরা। জামাটা তাহলে খুলবে, বাইরে খুলে দেবে, বাইরে খুলে রাখো।
বাইরে খুলে
ওইটা প্যাকেটটা বাইরে ভেতরে ঢুকিয়ে দাও। হ্যাঁ, মায়েরা তো খাচ্ছে।
তুমি এখন এখানে
হ্যাঁ হ্যাঁ থাক, খাচ্ছে। হুম,
সব করছি, দেখো আমারই লজ্জা লাগছে,
না লজ্জা লাগছে কেন?
লজ্জার কি আছে?
আজকে তোর জন্মদিন, বছরে তো একবার।
হ্যাঁ
আমার ছেলের জন্মদিন বলেছি না আগে।
আমারই লজ্জা লাগছে।
লজ্জা করবে কেন?
হ্যাঁ আমার,
পূজা, দাদুকে ডাকতো, বড়দাদুকে।
হ্যাঁ আমার ছেলেকে একটু মিষ্টি খাইয়ে দিই।
হুম
বছর বছর যেন শুভ জন্মদিনটা তোর আসে। হ্যাঁ, তোর যেন দীর্ঘায়ু কামনা করি। হ্যাঁ, আর তুই সুস্থ থাকিস যেন।
হুম,
হুম, দাঁড়া তোর টাকাটা নিচ্ছি।
ও কাকিমা এদিকে এসো,
দাঁড়া কাকিমাকে আবার পরে আমি আসি, টাকাটা নিয়ে নিই, একবারই দিয়ে দিই, লোকের কাছে দেবো না।
উঠে
টাকা পয়সা দিতে হবে না,
না দিচ্ছি, দাঁড়া পারলে একটু পরে দিবি, দিস নি যখন পরে দিবি।
হুম,
হ্যাঁ টাকাটা দিয়ে আমি শেষ করি।
আর ইয়ে করো না, আমার লজ্জা লাগে।
খাও, ভালোই তো দিয়েছে।
কি অবস্থা দেখো, বুড়ো ছেলের জন্মদিন হচ্ছে,
জন্মদিন কোনো বুড়ো হয় না বলো কাকিমা। মায়ের কাছে সব সময় তার সন্তান ছোটই থাকে, কোনোদিন বড় হয় না।
তো তুমি আবার কি কিনে দেবে? কেক?
হ্যাঁ, আমি কেক এনে দেবো,
এ বাবা, সংযুক্ত আবার কেক কিনে দেবে। আর পাপাই যেটা কিনেছে দিয়েছে ওটা দেখিয়ে দাও।
সে দেখাবে, তুমি খেয়ে নাও, খেয়ে দিয়ে পরে দেখাবে।
ছেলে যেটা কিনেছে, ছেলে একটা ব্লুটুথ হেডফোন দিয়েছে।
হুম
এসব আবার কি?
নে ধর, তুই তোর পছন্দ মতন গেঞ্জি কিনে নিস, তোর পছন্দ মতন একটা।
হ্যাঁ এ বাবা, আমার কিন্তু ধরেই নেবো আমাকে বললে।
হ্যাঁ ঠিক আছে, আমি আনলে তুই বলবি তো এটা ভালো না, তাহলে তুই তোর পছন্দ মতন কিনে নিস।
সৌরভের তো লাভ হচ্ছে।
সুখে থাক, ভালো থাক,
এসব করো না।
ছেলেকে আশীর্বাদ করে, হাতে জল নে, কাকিমাকে নমস্কার করে নিবি, তারপর খাবি।
ঠিক আছে
হুম,
কাকিমা চলে আসো,
না করে না তোমাকে নমস্কার। আর পায়ের হাতে খাবি না।
হ্যাঁ, আগে
কাকিমা মিষ্টিটা নাও।
হ্যাঁ হ্যাঁ, ওইখানটা জল দিয়ে ধুয়ে নে।
পায়ের হাতে খাস না, হাতটা ধুয়ে নে।
আমি উঠবো উঠবো।
না না, উঠতে হবে না,
আর উঠবি কেন?
আজ না শাক পাক বাজাতে লাগবে না,
না, শাক বাজাতে লাগবে না।
নে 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 নে, হাতে জল নে।
লজ্জা লাগে।
হাতটার মধ্যে একটু জল দে।
লজ্জা না না, আমার ওসব লজ্জা লাগে।
ঠিক আছে ঠিক আছে।
এই জন্য কি এইরকম ভাবে লজ্জা লাগে।
হ্যাঁ না এইবার পারুল দাও।
হুম
হ্যাঁ, শাক পাক কেউ বাজাবি না।
হুম, না,
তোমার জল নিয়ে দিলাম, খাবে। হ্যাঁ, আমি খাইয়ে দিই।
নাও।
ও আগে থেকে কি লজ্জা।
ভালো থাকো, সুখে থাকো, আনন্দে থাকো,
ওটা পুরোটাই মুখে দাও।
পরে খাবো।
ভালো থাকো।
কাকিমা নমস্কার করেছো?
হ্যাঁ,
হ্যাঁ, ভালো থাকবে, সুখে থাকবে।
হুম,
এরা আসেনি মিমিরা?
মাথাটায় হাত দাও।
এরা রাত্রিরে কাজ
ও
কি গো, মাথাটায় হাত দাও মা।
করে আসবে।
না,
হ্যাঁ ওই তো,
হ্যাঁ।
আশীর্বাদ করি, ভালো থেকো, সুখে থেকো।
হুম
হাতটা ধুয়ে নিয়ে খাও।
ধুয়ে নিলাম।
ওখানে
হুম।
এরা রাত্রিরে
এরা পারে না, এত ইয়ে করে, বিরক্তিকর। কিছুক্ষণের মধ্যে বন্ধুরা ঝগড়া লেগে যাবে আমার মায়ের সাথে সংযুক্তার, আমরা যা বুঝতে পারছি। হ্যাঁ, কারণ না এই জন্য বলি এত ঝামেলা করো না, এত কিছু এ পারবে না, লাস্টে ঝামেলা লাগবে। একটু বাদে ভিডিও হবে।
কি করবো বলো তো?
আগে প্যাকেটটার মধ্যে রক্তটা কে মাখাচ্ছ? এর কাজগুলোই তো এরকম করে।
কাজ ভুল ভাল হবে। চলে এসেছে মনজানিসের শোরুমে। সেই কেক কিনবেই, আমি বললাম কেক কিনো না। আরে জন্মদিন তো এমনিও হয়।
450 গ্রাম, 453 গ্রাম, 1 পাউন্ড মানে এগুলো 500 গ্রাম।
যা হোক একটা নাও না, ওইটা, হ্যাঁ ওইটাই নাও।
ওইটা
কেক ঠিক ছিল এই তো, এসে গেছে, দেখো কি নাম হবে বললে? Sourav, SOURAV।
V V V না,
হ্যাঁ, V, SORAV।
আর ওটা
বললাম বন্ধুরা কেক টেক কিনতে হবে না, তো সংযুক্তা কিছুতেই মানে শুনলো না, বায়না ধরেছে না কেক না কাটলে জন্মদিন হয় নাকি। তো তার ফলে আমার বউ আমাকে কেক কিনে দিল।
আমাদের বড় ফ্যামিলি তো, সবাইকে বলেছি খেতে। আমি ঠান্ডাটা একটু সঙ্গ দিয়ে দে গ্লাসে করে। নে বাবু ভাতে বসে পড়।
হ্যাঁ দেব।
ঘুমিয়ে পড়েছিলাম,
এত দেরি হয়ে গেছে, ওই জন্য বলি তো একটু বাজারটা করে দিলে সকাল সকাল ভালো।
অনেক সকালে বাজারে গেছি।
শনিবার দিলে তা।
আচ্ছা আমি ডালটা নিয়ে নিই,
বাবা এত খাবার কি করে খাবো?
ঠিক আছে, খাও খা না, খা ভালো।
আজ তোমার জন্মদিন, তুমি তো সব খাবে।
হ্যাঁ, হ্যাপি বার্থডে।
অনেক খাবার।
খাও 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 খাও।
কি কি করেছো?
বলো কি কি করেছি?
কি করবে? এটা কি কাঁকরোল ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, ভাত, ও ঢেঁড়স ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, পুঁই শাক, মুরগির মাংস, পাঁপড়, দই, মিষ্টি,
হ্যাঁ, হুম, ঢেঁড়স ভাজা, পাঁচ রকম ভাজা তো। হ্যাঁ, হুম হুম, আর
থামসা।
নাও খাও।
হ্যাঁ, চাটনিটা করতে পারলাম না, একটু বেলা হয়ে গেছে।
হুম,
আরও তো চাটনি পছন্দ করে না, আর চাটনিটা করতে পারলাম না।
সময় যদি হতো তাহলে করা যেত, বলো মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাতে বিরিয়ানি করবো, তোমাকে এসে খেতে দিয়ে দিই, বেলা হয়ে গেছে।
হুম, যাও বাপি, তুমি খেতে চলে যাও।
হ্যাঁ, আপনি বসে নিন, আপনি বসে না, আপনি আর
হ্যাঁ, দিদি এই এলো সবে। যা বাপি খেতে যাও, অনেক বেলা হয়ে গেছে, খেয়ে নিয়ে যাও। হ্যাঁ Sourave, হ্যাঁ।
রান্না কমপ্লিট তো তাহলে? সব খেয়ে খেতে বসে যাও না।
হ্যাঁ বসে যাও, তুমি আগে খেয়ে নাও তারপর।
আজকে তোমার স্পেশাল দিন।
খাচ্ছে তো, বলো কেমন?
ভালোই হয়েছে, কিন্তু এত খাবো না।
এত খাবে না?
না, অর্ধেক তুলে রেখে দাও।
তুমি কি দিয়ে খাচ্ছ এখন?
এখন মাছের মাথা দিয়ে ডাল, ওইটা খাচ্ছে।
ডাল। আর কি খাবে?
ভাজা। পুঁইশাক টুইশাক এত খাবো না, রেখে দাও।
খাবে না?
এ রান্নাঘরেই তো সময় চলে যাচ্ছে দেখছি।
তার রান্নাতেই তো আনন্দ, সবাই মিলে খাবে দাবো।
এই তো এখন চা খাচ্ছি আমরা বন্ধুরা। এই তো মাংস হলো, বিরিয়ানি প্রথম এক হাঁড়ি চাল বের করে স্টিম দিয়ে রাখা হয়ে গেছে, আবার তারপরে এই আলুর দম হচ্ছে, আর এরপরে আবার বিরিয়ানিটা তৈরি করা হবে।
আর আমাদের বাড়ির লোকই তো, বাইরের কেউ নয়, বাড়ির লোকেরাই, নিজেদের বাড়ির লোকেরাই অনেকজন।
হ্যাঁ, আমাদের নিজেদের লোকেরাই
আমাদের বাড়ির ফ্যামিলি অনেক।
হ্যাঁ,
প্রায় কত হবে? 10, 12-13 জন,
12 জন। বেশি, বেশি, 15 জন।
15 জন, বাড়ির ফ্যামিলি তো 15 জন,
15-রও বেশি।
তাহলে
না, 15 জন।
প্রায় 9:45 বেজে গেল। তাই জন্য বন্ধুরা আর নতুন করে জামা কাপড় পরে নিয়ে এই হাফ প্যান্ট, এটা ওই সন্টু দিয়েছে আমার ভাই, আর আমার ছেলে যেটা কোনটা দিয়েছে দেখিয়ে দিই, হেডফোনটা দিয়েছে।
ওই হেডফোন,
এই যে হেডফোন, হেডফোনটা দিয়েছে, ভালো হবে তো?
হ্যাঁ, আমার কাছেও আছে।
আমি এখনো শুনিনি। আর দিদি দিয়েছে টাকা।
ও ঠিক আছে, দরকার নেই, ঠিক আছে।
টাকাটা দেখালাম না, তো এবার আমি কাটি নাকি?
হ্যাঁ কাটো।
হ্যাঁ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday দাদা, happy birthday Sourav.
আর এই কদিন বলেছিল 1 ঘন্টা।
তুমি তো পুরো খুবলে দিচ্ছ তো।
হাতটা নিচু করো,
একটা কেক কাটতে পারছে না।
না, 1 ঘন্টা পর্যন্ত বলেছিল বার করে রাখতে।
ঠিকই তো আছে।
বলেছিল তুই আয়, আমি আর খাবো নাকি?
হ্যাঁ খা খা।
না তুই খা।
তুই নিয়ে তারপরে বাপিকে একটু দে মুখে। দে, তুই দে।
আরে সব দেখছে, ওকে দে।
না না, আমি তো
হ্যাঁ,
বলে ফ্যান হয়।
আম এগুলো নরম। না না ঠিক
বলেছিল এক ঘন্টা আর খাবো না।
প্লেটে দিয়ে ন্যাকড়া।
বাবু আমি তোকে
হ্যাঁ ল্যাংড়া। এই এইটা তোল, এইটা তোল, এই এইটা তোল, এই যে দিদি
স্টিল এবং ওটা দিয়ে স্টিল বার করে নিবি।
আনতে যাই।
তোল আরো তোল।
বল মা বা ছেলেকে খাওয়াচ্ছে বল।
আমি
তুমি একটু ছবি দাও। হ্যাঁ দেখি ছবিগুলো দেখি।
আর তাড়াতাড়ি গিয়ে কি লাভ, আর একটু আগে তাহলে যেতে। বাদে বসবে।
হ্যাঁ আমি পরে বসবো।
আমরা এখানে নিচে বসে যাবো।
বিরিয়ানি
তাহলে আমি বসে পড়ি।
আবার তোলা তুলির ব্যাপার।
রাত্রি হয়ে গেছে বন্ধুরা, এই জন্মদিনের রাত্রিবেলায় বিরিয়ানি হয়েছে। ব্যাস এই বিরিয়ানি খেয়ে বলে দে গুড নাইটটা বলে দে।
Good night.
Good night.
মা
বিরিয়ানি খেয়ে আজকের জন্মদিনটা শেষ করলাম।
গুড নাইট বলে দাও।
সাবস্ক্রাইব করে দিও, রোজই বলে দিচ্ছি আর কি বলবো। টাটা।